আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে চলে আসলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। দেখতেই পাচ্ছেন গরম ধোয়া ওঠা গিলা কলিজি ভুনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেই আমি কিভাবে হোটেল স্টাইলের গিলা কলিজি ভুনা করি। প্রথমেই আমি গিলা কলিজি ভালো করে এইভাবে কেটে নিয়েছি এবং পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা প্যান বসিয়ে দিলাম, এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেজপাতা, গরম মশলা দিয়ে দিব। এখানে আমি দুই কাপ পরিমাণের পেঁয়াজ নিয়েছি। যে কোনো ভুনাতেই পেঁয়াজটা একটু বেশি লাগে। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। এখন কিছুক্ষণ তেলে ভেজে নিব। এখন আমি পাকা টমেটো নিয়েছি একটা কুচি করে, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়েছি শুধু ভালো একটা গ্রেভি হবে গিলা কলিজি ভুনার ভিতরে। এখন আমি গুঁড়া মশলাটা অ্যাড করে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো একসাথে গুঁড়ো করা। তো আমি পরিমাণ মতোই দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণ কষাবো। ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি গিলা কলিজি। এখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে দিব।
আজকের গিলা কলেজি এগুলো কিন্তু দেশি মুরগির, এটা ফার্মের মুরগির না। একটু সময় বেশি লাগবে রান্না করতে। এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নিব। এই তো আমার ঢাকনা খুলে দেখলাম। এখন দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখন ভালো করে নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দিব। দশ পনেরো মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার নেড়ে চেড়ে দিব, যাতে তলাতে লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এই তো আমার হয়ে গেল গিলা কলেজি ভুনা। তো আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।